তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে হলো সকালবেলা থেকে সব কাজ সারা হয়ে গেছে আর কি। আর এখন বিছানাটা গুছিয়ে নিলাম। চাদরটা অনেকদিন ধরে চেঞ্জ করবো চেঞ্জ করবো করে করা হয়ে ওঠে না, তাই আজকে চেঞ্জ করে ফেললাম। আর মা সব নিয়ে আর কি নদীতে চলে যাবে আর কি, কেচে মেচে স্নান দান করে চলে আসবে। মা এখনও আসেনি। আর হলো আমার এদিকে সব কাজ সেরে নিয়েছি, এদিকে সব কাজ সেরে নিয়ে তারপরে এসছি বিছানাটা গোছাতে। নয় বলো কি প্রচুর বেলা হয়ে যায়, বিছানা গোছাতে টাইম লাগে না বলো। আর আমার আজকে উঠতে লেট হয়ে গেছে, ওই জন্য ঝটাপট করার আগে বাইরের কাজগুলো সেরে নিলাম, তারপরে আসলাম ভেতরের কাজ সারতে।
তো এটাই, এখন আর কোনো কাজ নেই, হয়ে গেছে। এখন একটু জল খাবো, একটু বিস্কুট খাবো। বিস্কুট খেতে তো ইচ্ছা করছে না, কিন্তু কেক শেষ হয়ে গেছে, কেক আবার আনতে লাগবে। বিস্কুট খেতে পারি না, কিন্তু কিছু করার নেই, আজকে বিস্কুট খেতে হবে আমার এখন, কারণ নাহলে খালি পেট পুরো রাখাও মানে থাকাও ভালো না। ওই জন্য এক পিস হোক আর দু পিসই হোক বিস্কুটটা খেয়ে জল খেয়ে নেবো, নিয়ে তারপর একটু রাখি করতে বসবো। আর দেরি আছে স্নান করতে, এখনও প্রচুর বেলা, এখন মাত্র অনেকই বাজে, মাত্র বলবো না, 8:30 বাজে। আর আমি স্নান তো করবো 9:30 10টার সময়, তো এতক্ষণ ধরে রাখি করে নিই, কটা রাখি এগিয়েও যাবে। আর মা আসুক, মা এসে তারপরে আবার স্নান করতে যাবে, কাছাকাছি রয়েছে মার আবার, কারণ এই যে বালিশের ওয়ারগুলো বের করে দিলাম, এগুলো কাচবে আর কি। কারণ এখানকার জলে তো মা কাচতে দেয় না, সব একদম আয়রন জল, পুরো একদম কেমন যে হয়ে যায় কালার, ওই জন্য মা কাচতে দেয় না, মা নিজেই নিয়ে যায়। কিন্তু আমি বুঝি মার খাটনি হয়ে যায় নিয়ে গিয়ে, কারণ ওই মাথায় নদী, অনেকটা দূরে নদীটা, নদীতে কেচে বালতি ভরে আবার নিয়ে আসাটা প্রচুর টাফ হয়ে যায়, কারণ জলে ভিজলেই জিনিস ভারী বেশি হয়ে যায়। কিন্তু কি করবো, মা যদি না কাচতে দেয় কিছু করার আছে বলো? আর তোমাদের সামনে এই যে ঘরের সামনে যে লক্ষ্মী পুজো না, এটা মনে হয় কার্তিক পুজোয় লাগানো হয়েছে, তো এটাই। তো চলো তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে, আমি এখন একটু কটা রাখি করি আর জল বিস্কুট খেয়ে নিই।
এদিকে স্নান করে চলে এসেছি, আর দেখো জামা কাপড়ও মেলা হয়ে গেছে, আর মাও চলে এসে সব কেচে গুছে, দেখো সব এই পাশ ও পাশ দিয়ে সব কিছু মেলা হয়ে গেছে। আর এদিকে ভাতও বসানো হয়ে গেছে। আর আমি এদিকে চলে আসলাম ক্রিম মাখতে, যেহেতু স্নান করে এসে এখনও ক্রিম মাখিনি, ভাবলাম জামা কাপড়টা আগে মেলে নিই তারপরে। কিন্তু কি বলো তো, সব সময় এটা করি না, স্নান করে এসেও ফার্স্টে আগে ক্রিম মেখে নিই, তারপরে যাই জামা কাপড় মেলতে। কিন্তু ভাবলাম আজকে যে জামা কাপড়টা আগে মেলে আসি, তার জন্য আর কি। কারণ বলো তো কি, মুখ এত টানে, স্নান করে এসেই মুখ টানতে শুরু করে দেয়, তো ওই জন্য মানে থাকা যায় না। জামা কাপড় মেলতে গেলেও মানে মুখ টেনে মানে এত টানে মানে সহ্য করার মতন না। তো যাই হোক, আমি এখানে জনসনের বেবি ক্রিম ইউজ করি, গোলাপি কালারেরটা। আর এই বড় কি এমনি টিপের পাতার থেকে টিপ পরে পরে ওই কপালের ওই জায়গাটা আঠা লেগে থাকে, আর বড় থেকে ঘা টাইপের হয়ে যায়, ব্রণ ওঠে, ঘা হয়ে যায়। তো মায়ের সাথে আমি এরকম সিঁদুরের টিপ দিয়েও টিপ পরে ফেলি। আর কালকে যে গাঁদা ফুল নিয়ে এসেছিলো তিনখানা, দেখো এই তিনখানা 10 টাকা নিয়েছে, আর বাড়ির ওপরে আসে একটা নেয় 10 টাকা। আর দেখো গাছে কয় কটা ফুল ফোটে, এই কটা ফুল দিয়ে আর পুজো দেওয়া যায় বলো, খুবই অসুবিধা হয়ে যায় না। তো ওই জন্য বাবা গাঁদা ফুল এনে দিয়েছে, কিছু করার নেই, শীতকালে যেহেতু গাছে কম ফুল ফোটে তখন তো গাঁদা ফুল কিনে নিয়ে এসে পুজো দিতে হয় বলো, সে ভালো লাগুক আর না লাগুক কিছু করার নেই, গাঁদা ফুল ছাড়া তো কোনো অপশানও নেই বলো।
তো যাই হোক, এদিকে দেখো বাসনগুলো আমি গুছিয়ে নিচ্ছি, এখন বাসন মাজতে চলে যাবো। আর মা ওদিকে রান্না করুক, তাহলে বলো তো কি দুদিকে দুজন গেলে তাহলে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। এমনিও যখন আমি লেট করে একটু স্নান করি বলো তো কি, যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে মাও বলে লেট করে স্নান করতে, কিন্তু তখন বলো তো কি মারই সব করতে হয়। মা স্নান করে এসে পুজো দেয়, ওদিকে ভাত বসিয়ে দেয়, এদিকে রান্না করে, তখন বলো তো কি মার ওপর বেশি চাপ পড়ে যায়। তো কী আর করবো বলো, কি কিছু করার নেই। গরমকালে যেরকম তাড়াতাড়ি করে স্নান করে আমি এদিকে মানে পুজো দিতে চলে আসি, ওদিকে ভাত বসিয়ে দিই একটু, তারপরে মা রান্না করতে বসে পড়ে। তো আর শীতকাল আসলে এটা খুব অসুবিধা হয়ে যায়, যেহেতু লেট করে স্নান করি, ওই কারণের জন্য আরও বেশি অসুবিধা। মারই সব আর কি করতে হয়, মার ঘাড়েই সব চলে যায় কাজ। আর এদিকে দেখো সব ফুলগুলো তুলে নিচ্ছে, ফুলগুলো তুলতেও খারাপ লাগে। দেখো সিংহাসনের ফুলগুলো এত টাটকা রয়েছে এখনও, মানে পুরো মনে হয় কি আমি এখনই নতুন এই ফুলগুলো দিলাম, এরকম টাটকা রয়েছে। তো যাই হোক, এখন বাসনগুলো নিয়ে চলে যাচ্ছি। আর দেখো মেজে নিয়েও চলে এসেছি, আর ঘটি ভরে জলও নিয়ে চলে এসেছি। এখন পুজো দিয়ে নেবো। আজকে আর পুরো পুজোটা শেয়ার করব না। আর থালা আমি কেন মুছি তোমাদের তো আগেও বলেছি, তাও আবারও বলে দিই, থালাগুলো যদি তোমরা মানে কাঁসার থালা যদি ইউজ করো ঠাকুরের কাছে, তাহলে দেখবে এরমভাবে মুছে মুছে দেবে, তাহলে বলো তো কি কাঁসার থালায় দাগটা হয় না। নাই বলো তো কি ওই জলের দাগটা যদি বসে যায় না, তখন এত জোরে জোরে ঘষতে হয়, এত জোরে জোরে প্রেশার দিয়ে আর কি মাজতে হয়, মানে প্রচুর প্রেশার দিয়ে মাজতে হয় এই দাগগুলো ওঠানোর জন্য। কিন্তু তোমরা যদি এরমভাবে মুছে মুছে ঠাকুরকে খেতে দাও তাহলে বলো তো কি সুবিধা হয়। আর এমনিও ঠাকুরকে যখন প্রসাদ দেওয়া হয়, নকুনদানা দেওয়া হয়, তখন নকুনদানাগুলোও আর কি জলে ভেজে না, পুরো ভালোভাবে দেওয়া যায়। তো এই কারণের জন্য আমি সবসময় এরমভাবে মুছে নিই। আর সামনেই দেখো দড়িগুলো ঝুলছে, এগুলো কিন্তু গাঁদা ফুলের দড়িটা পুরো একদম ক্যামেরার সামনে রয়েছে, তো ওই জন্য আর কি। তো দেখো এরমভাবে আর কি ওই দড়িগুলো মা ঝুলিয়ে দিচ্ছে, একদিকে ঝুলানো আর কি সুবিধা আছে বলো তো কি। দেখো এরমভাবে আর কি দড়ির থেকে খুলে খুলে ঠাকুরকে দিয়ে দিই, আর টাটকাও থাকে, কারণ প্লাস্টিকে রাখলে কি বলো তো নষ্ট হয়ে যায় ফুল, কেরম পচে যায়, তারপরে কেরম হয়ে যায় না ফুলগুলো। তো ওই জন্য মা ঝুলিয়ে দিয়েছে, এদিকে টাটকাও থাকবে, এদিকে পুজো দিতেও সুবিধা হবে। তো যাই হোক, এখন গাছে এত কম ফুল ফোটে, কাউকে দেওয়াও যায় না, ঘরেই হয় না, কাউকে দেবে কি বলো মা। তো যাই হোক, এখানে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, কমপ্লিট পুজো দেওয়া। আর তোমার দাদাভাই একটা কাজ করেছে কি বলো তো, এদিকে আমি পুজো দিচ্ছি, এদিকে দেখো তোমার দাদাভাই ভাত ভেজেছে, আগের দিনের ভাত ছিল, তো ও দেখো কি সুন্দর করে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা সব দিয়ে আর কি কেটে কুটে দেখো কি সুন্দর করে ভেজেছে, এত স্বাদ হয়েছে। আর যাই হোক, তো আমি আর তোমার দাদাভাই মিলে খেয়ে নিলাম। আর এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, দেখো আজকে উনুনে খুব জ্বালাচ্ছে, তো আগুন লিভে যাচ্ছে, বারবার করে মা ধরাতে হচ্ছে মার। ওদিকে হলো ফুলকপি আর কি বসিয়েছে।
তো রান্না কী কী হয়েছে দেখিয়ে দিই। এদিকে হলো দেখো হলো শিম আলু ভাজা, শাক, আর এদিকে হলো ফুলকপি আলুর তরকারি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
আসলাম একবারে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা এখন জামা কাপড় তুলে আমার পুরো ভাঁজ করে সব গোছানো হয়ে গেছে, এই দেখো। আর হলো বালিশ আর বালিশের কভার, বিছানা চাদর এগুলো তো কাঁচা হয়েছিল, এগুলো সব তুলে রাখলাম, যেহেতু বিছানা চাদর পাতা হয়ে গেছে তো ওটা তুলে রাখলাম, এটাই আর কি। আর এই কাজ করলাম, আর ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, সন্ধে হয়েও এসেছে। আর মা ওদিকে রাখি পরছে কাকিদের বাড়িতে। আর আমি এই ফাঁকে কি করলাম বলো তো, এখন চাউমিন বানিয়ে নেবো ভাবছি, কারণ রাত্রেবেলা অনেক রাতে আসে তো, আর রাত্রেবেলা আমার প্রচণ্ড শরীর খারাপ করে, আমি খাট থেকে আর উঠতে পারি না, আর আমার ওর জন্য হয়ে ওঠে না কিছু করার। তাই ভাবলাম যে চাউমিনটা করে রাখি। সেই হাফ চাউমিন মা করে দিয়েছিল, সেদিনকে শরীর খারাপ ছিল প্রচণ্ড, খাট থেকে উঠতে পারছিলাম না, আর হাফ চাউমিন রয়েছে, তো ভাবলাম কি চাউমিনটা করে রাখি। আজকে দুপুরবেলা আমি খেতে পারিনি খাবার, সকালবেলা খেয়েছি কিন্তু দুপুরবেলা আর খাইনি। আর এখন এটা চাউমিনটা বানাবো, ভাত খেতে আমার একদমই ইচ্ছা করছে না। তো চাউমিনটা বানিয়ে রাখলে কী হবে বলো তো, চাউমিনটা যদি বানিয়ে রাখি তাহলে ও আসলে একবার আবার তোকে, যেহেতু গ্যাস আনা হয়েছে এখন একটুখানি গরম করলেই খাওয়া যাবে, বাবা আসলে ও আসলে। আর আমার যদি এখন ইচ্ছা হয় আমি এখন একটু বাটি করে নিয়ে খাবো, না হলে ওরা আসবে তারপর একসাথে খাবো। তো যাই হোক, আমি কেটে কুটে সব গুছিয়ে নিয়েছি। নর্মালি চাউমিন করবো, কারণ কোনো সস নেই, শুধু টমেটো সস আছে, আর টমেটো সস চাউমিনে একদমই দেওয়া যাবে না, কারণ তোমার দাদা ভাই একদম পছন্দ করে না টমেটো সস খাওয়া, তো ওই জন্য আর এটাই আর কি। তো নর্মালি চাউমিন বানাবো, তো চলো দেখিয়ে দিই কী কী কেটে নিয়েছি। ওখানে মাঝারি সাইজের আলু, যত তোমরা ছোটো ছোটো করে কুচাতে পারবে তত আর কি ভালো। তো দেখো যতটা পেরেছি ততটা আমি কুচিয়ে নিয়েছি, ছোটো ছোটো স্লাইস করে নিয়েছি। আর এদিকে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর তিনটে লম্বা লম্বা লঙ্কা নিয়ে নিয়েছি। দেখো চিড়ে নিয়েছি শুধু মাঝখান দিয়ে, কুচিয়ে নিয়ে নি, কারণ যেহেতু এখন ঝাল খাওয়া হচ্ছে না। আর এই যে আমাদের হাফ চাউমিন রয়েছে, এই চাউমিনটাকেই আমি এখন বানিয়ে নেবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা ওদিকে আমার চাউমিন সেদ্ধ হয়ে গেছে। তো এদিকে একটা টিপস দিই তোমাদেরকে, তোমরা পাস্তা সেদ্ধ করলে হয়তো নুন তারপরে তেল একটুখানি দিয়ে সেদ্ধ করো, কিন্তু চাউমিনও সেম প্রসেস করলে কিন্তু একটু বেশি ভালো হয়। কি বলো তো, একটু যদি নুন আর তেল দিয়ে যদি তোমরা সেদ্ধ করো তাহলে দেখবে পুরো ঝরঝরে হবে, যেমন পাস্তাটা ঝরঝরে হয়। আর এখানে দেখো একটু অন্ধকার হয়ে গেছিলো, কারণ যেহেতু টিভি চালিয়ে দিয়ে আসলাম মাকে, ওই জন্য একটু লাইটটা বন্ধ করে ফ্ল্যাকে ঢুকালাম, কারণ বলতো কি নাই কারেন্ট খাওয়ার খুব ভয়, কারণ ওটা ঢিলা তো ওই কারণের জন্য। তো যাই হোক, যেটা বলছিলাম, তো নুন আর তেলটা দিয়ে কিন্তু সবাই সেদ্ধ করে না, আবার সবাই বলো তো কি অনেকে আছে এমনিই চাউমিন সেদ্ধ করে জল দিয়ে পরে আর কি ঝরিয়ে নেয় আর কি, তাহলেই বলো তো কি ঝরঝরা হয়। হয় ওটাতেও কিন্তু দেখবে নুন তেল দিয়ে দেখবে আরও বেশি ভালো করে হয় ঝরঝরেটা। তো যাই হোক, আমি সবসময় নুন তেল দিয়ে ঝরঝরা করে নিই আরও। আর এদিকে দেখো আমি এখন বসিয়ে দিয়েছি আলু পেঁয়াজ লঙ্কা যেগুলো আর কি কেটে নিয়েছিলাম ওইগুলো এখন ভাজা করতে বসিয়ে নিয়েছি। পুরো একদমই সিম্পলি রান্নাটা করব, কারণ আমি ডিমের গন্ধ সহ্য করতে পারছি না। তোমরা চাইলে ডিমও দিতে পারো, যখন এই আলু পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে যাবে তারপর তোমরা একটু ডিম দিয়ে দিলে, কিন্তু আমি তো ডিম খাবো না, ওই জন্য ডিম ছাড়াই আমি করছি। আর এদিকে এটা ভাজা হলেই তারপরে আর কি নুন আর হলুদ দিয়ে দেবো আর কি। আগে নুনটা দিয়ে দেবো, হলুদটা একটু পরে দেবো, নাহলে বলো তো কি ভাজা হবে না। নুনটা দিলে একটু মানে আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর তোমরা যদি আলুটা একটুখানি মোটা কেটে থাকো তাহলে বলো তো কী করবে, সেটারও একটা টিপস আছে, তোমরা ঢেকে ঢেকে করে নেবে। টিপস বলতে না এটা কিছুই, ঢেকে ঢেকে করলে কী বলো তাড়াতাড়ি হবে। আর এটাই হচ্ছে কথা। আর আমি যেহেতু সরু সরু করে কেটেছি ওই জন্য আমার ঢাকার প্রয়োজন পড়েনি, এমনিই ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো চা বসিয়ে দিলাম, এক কাপই বসালাম, কারণ আমি চা খাই না, চা খাওয়া বন্ধ করে দিয়েছি অনেক আগেই। তো মার জন্য দিকে চা বসিয়ে দিলাম, আর এদিকে চাউমিনটা হয়ে যাচ্ছে। তো এদিকে ভাজা হয়ে গেছে। এবার দেখো চাউমিনটা তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে। আর যত ঝরঝরে চাউমিন হবে তত ভালো লাগে, ওই গলে গেলে পুরো লেগে লেগে গেলে ভালো লাগে বলো চাউমিন খেতে, যত ঝরঝরে হবে তত ভালো। তো যাই হোক, এরমভাবে চাউমিনটা করে নিচ্ছি। তাহলে আমরা ভিডিওটা দেখতে থাকো।
এদিকে আমার চাউমিনটা রেডি হয়ে গেছে, পুরো সামনে নিয়ে এসে তোমাদের দেখালাম কতটা ঝরঝরে হয়েছে। আর চাউমিন যত ঝরঝরে হবে তত খেতে ভালো লাগে। আর এখানে দেখো আমি বেশি করে সস নিয়ে নিচ্ছি, কারণ আমি চাউমিনের সাথে যদি সস না হয় না আমার ভালো লাগে না একদমই। আর তোমাদের দাদাভাই সস খেতে একদমই ভালোবাসে না, ও শুধু শুধুই চাউমিন খায়। আর আমি যদি চাউমিনে আলু না দিই আমার তাও মনে হয় না আমি চাউমিন খাচ্ছি, কারণ আলু ছাড়া চাউমিন একদমই আর কি ভালো লাগে না আমার কাছে। তো আলু বেশি বেশি পরিমাণে দিয়েছি, তো আলুটা আমি বেছে বেছে নিয়ে আসলাম বেশি করে, কারণ তোমার দাদাভাই অতটা আলু খেতে চায় না। তো যাই হোক এখানে আলু দিয়েছি, আলু ছাড়া আমার একদম ভালো লাগে না চাউমিন। তো এখানে দেখো বেশি করে সস পরিমাণটাও, সসটাও বেশি নিয়েছি, কারণ আমি চাউমিনের সস মাখিয়ে মাখিয়ে খেতে আমি খুবই ভালোবাসি। আর চাউমিনটা খুবই টেস্টি হয়েছে, নিজের প্রশংসা নিজেই করছি তাই না বলো? তো যাই হোক তোমরা তো কালারটাও দেখলে কি সুন্দর হয়েছে না বলো। আর এদিকে চাউমিনটা যেহেতু আমি খেয়ে নিচ্ছি, আর ওদিকে মা মানে মা বলো তো কি চাউমিন খায় না, ম্যাগি খায় না, শুধু পাস্তাটুকুনি খায়। তো ওই জন্য বাবাকে বললাম পরের বার পাস্তা নিয়ে আসতে, কী বলতো চাউমিন নিয়ে আসলে আমি, বাবা আর হলো তোমার দাদাভাই তিনজনই খাই, বা মানে মা আর খায় না। তো এই আজকে বাবা গেল কীর্তনে, ওই জন্য আজকে আর বাবার জন্য রাখিনি, শুধু তোমার দাদাভাইয়ের জন্য রেখে আমি নিয়ে বসে পড়েছি খেতে, কারণ আমার এত খিদে পেয়েছে। তারপর দেখো কৃষ্ণদা এসছে, কৃষ্ণদার ছেলে এসছে, তো কৃষ্ণদার জন্য বসিয়ে দিলাম চা। আমার ওদিকে ম্যাগি মানে চাউমিনটা খাওয়া হয়ে গেছে, এদিকে চা বসিয়ে দিলাম। মা বললো আর খাবে না, যেহেতু খাওয়া হয়ে গেছে মার চা, ওই জন্য শুধু কৃষ্ণদার জন্য বসিয়ে দিয়েছে। আর কৃষ্ণদা কে বলতো, তোমাদের দাদাভাইয়ের বন্ধু হয়। যাই হোক দেখো পুচকুটাকে বিস্কুট দিয়েছে, ও চায়ের সাথে বিস্কুট খাবে, মানে এরকম বায়না ধরেছে। যাই হোক ওর সাথে অনেকক্ষণ ধরে একটু খেলাধুলা করলাম, ফার্স্টে তো এসে কথাই বলে না, তারপর অনেকক্ষণ পরে ও আমার সাথে একটু খেলাধুলা করলো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো নেক্সট দিন। তো আজকের মতন টাটা।